সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা সাতক্ষীরার কিছু ঐতিহ্যবাহী দর্শনীয় জায়গা আপনাদের একের পর এক দেখানোর চেষ্টা করব। তারই ধারাবাহিকতায় আজ আমরা চলে আসলাম সাতক্ষীরা লেক ভিউতে। আর এই সাতক্ষীরা লেক ভিউতে কী কী আছে আপনাদের সেটি সেগুলো দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। লেক ভিউতে যাওয়ার জন্য আমি আর মামুন রওনা দিয়েছি। এবার আমরা লেক ভিউয়ের মেন গেটে প্রবেশ করব। প্রথমে বলি, আপনি যদি কালীগঞ্জ সড়ক দিয়ে লেক ভিউতে আসতে চান তাহলে কালীগঞ্জ সড়কের পশ্চিম পাশে সঙ্গীতা হলের উত্তর পাশে বউবাজারের দিকে যে রাস্তাটি চলে এসেছে এই রাস্তা দিয়ে আসতে হবে। প্রথমে ঢুকতেই আপনি মনে করবেন এটি একটি জাহাজ। সামনে একটু এগিয়ে আসতেই আপনি এখানে পাবেন ছোট্ট সোনামণিদের খেলাধুলো ও বিনোদনের জন্য সুন্দর একটি পার্ক। লেক ভিউয়ের ভেতরে এই পার্কে আপনি আপনার ছোট্ট সোনামণিকে নিয়ে আসতে পারেন। এই পার্কে আসতে কোনো টিকিটের প্রয়োজন হবে না। এই পার্কটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত। এখানে পানির মাঝখানে যে বিল্ডিংটি আছে এই বিল্ডিংটি রাতে দেখতে খুবই আকর্ষণীয় লাগে। এই বিল্ডিংয়ে রং বেরঙের লাইটিংয়ের ব্যবস্থা আছে, আর এই লাইটের আলো যখন পানিতে গিয়ে পড়ে তখন এর আর সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে যায়। আর এখানে আরেকটি আকর্ষণীয় জিনিস হলো এটি। এখানে যখন ঝর্ণাগুলো চালু করা হয় তখন এগুলো দেখতে খুবই সুন্দর লাগে। তাই এটি দেখার জন্য আমি আর মামুন সামনের দিকে আগাচ্ছি, সাথে আপনারা দেখতে থাকুন। আর এখানে লেক ভিউ লেখার সামনে আমরা একটু হাঁটাহাঁটি করছি। পানির উপরে যে বিল্ডিংটি আছে আমরা এবার ওই বিল্ডিংয়ের দিকে যাব। এখানের ভিউটা খুব সুন্দর আসছিল। এই বিল্ডিংয়ে ঢোকার পূর্বে সামনে দেখি এখানে একটি দান বক্স দেওয়া আছে। জমি কিনে কামালনগর কবরস্থান বড় করার জন্য এখানে অনুদানের টাকা জমা নেওয়া হচ্ছে। এবার আমরা পানির মাঝখানের ওই বিল্ডিংয়ের দিকে যাচ্ছি। বিল্ডিংয়ের সামনে কিছু বক রাখা আছে। বিল্ডিংয়ের চারপাশে যে পানি আছে এই পানিতে আবার মাছ চাষও করা হয়। ফাইনালি আমরা চলে আসলাম লেক ভিউ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। সুপ্রিয় দর্শক, আপনার কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, এই ভিডিওটি আপনি ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলে একটি সাবস্ক্রাইব দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিবেন। এই রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফেতে বসার পরিবেশগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফের উপরতলায় আছে কিডস জোন। আমরা সেই কিডস জোনে যাওয়ার জন্য আগাচ্ছি। আর এখানে কি কি আছে সেটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন। আগেই বলে রাখি, আপনার সোনামণিকে ভিতরে পাঠাতে হলে আগে টিকিট কাটতে হবে। ভিতরে প্রবেশ করার পরে নির্দিষ্ট একটা সময় দিবে, সেই সময় পর্যন্ত আপনার সোনামণি এখানে খেলাধুলো করতে পারবে। ছোট সোনামণিদের একটু বিনোদনেরও প্রয়োজন আছে, এজন্য আপনার ছোট সোনামণিকে নিয়ে এই কিডস জোনে আসতে পারেন। এতক্ষণ আপনাদের কিডস জোনের ভিতরের সাইডটা দেখানোর চেষ্টা করছি, এবার আমরা বাইর হব।
বাহিরে এসে দেখি এখানে একটি বড় ব্যাঙ রাখা আছে, তার সাথে আমি একটু ছবি নিচ্ছি। সামনের দিকে আরেকটা এগিয়ে এসে দেখি এখানে সুন্দর একটি লাভ শেপের বসার জায়গা। ছবি উঠানোর জন্য আমি এখানে একটু বসলাম, মামুন আমার ভিডিও করছে। এখান থেকে আমার পেছনের ভিউটাও খুব সুন্দর লাগছিল, এজন্য মামুন আমার পেছনের ভিউটা নেওয়ার চেষ্টা করছে। সুপ্রিয় দর্শক, আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলে একটি সাবস্ক্রাইব দিন, আর ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। এই ভিডিওটি শেয়ার করে প্রতিনিয়ত এমন ভিডিও বানাতে আমাদের উৎসাহিত করুন। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না।
কেউ
আমরা আবারও পার্কের দিকে এগিয়ে এসে দেখি মহরম ভাই ও কিছু ভাইয়েরা ইসলামী সঙ্গীতের জন্য ভিডিও শুটিং করছে। সুপ্রিয় দর্শক, আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আমাদেরকে প্রতিনিয়ত এমন ভিডিও বানাতে উৎসাহিত করুন।
কালকে ফুটবল খেলা যাওনি তো, ফুটবল খেলা ভিডিও তোমার কাছে দিবান। ভিডিও দিলাম, আমরা চ্যাম্পিয়ন হয়েছি। দেখলাম তো।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।